এক শতাব্দীর পুরনো দ্বন্দ্ব, একটি ভূমির দাবি, হাজারো প্রাণের বলিদান। ফিলিস্তিন-ইসরায়েল যুদ্ধ, এটা শুধু যুদ্ধ নয়, এটা ইতিহাসের সবচেয়ে জটিল রাজনৈতিক ও মানবিক সংকটগুলোর একটি। চলুন এই দীর্ঘ রক্তাক্ত যাত্রার প্রতিটি মোড় ঘুরে দেখি, টাইমলাইনের পাতায় পাতায় গি। দুই হাজার সতেরো বেলফোর ঘোষণা। ব্রিটিশ সরকার এক ঘোষণার মাধ্যমে জানায়, তারা ফিলিস্তিনে একটি কো ইহুদি জাতীয় আবাসভূমি কি গঠনের পক্ষে। এতে আরবদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়, যারা ওই অঞ্চলের সংখ্যাগরিষ্ঠ জনগণ ছিল। এই ঘোষণাই ছিল সংঘাতের বীজ। উনিশশো সাতচল্লিশ জাতিসংঘের বিভাজন পরিকল্পনা। জাতিসংঘ একটি পরিকল্পনা দেয় ফিলিস্তিনকে দুভাগে ভাগ করার, ইহুদিদের জন্য, আরবদের জন্য। এই প্রস্তাব ইহুদিরা মেনে নেয়, কিন্তু ফিলিস্তিনিরা প্রত্যাখ্যান করে। এটি ছিল বিরোধের স্পষ্ট সূচনা। উনিশশো আটচল্লিশ ইসরায়েলের স্বাধীনতা ঘোষণা ও প্রথম আরব ইসরায়েল যুদ্ধ। দুই মে ইহুদি নেতারা কে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। পরের দিন পাঁচ আরব দেশ মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক, লেবানন ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। ফলাফল, ইসরায়েল জয়লাভ করে। প্রায় সাত লাখ ফিলিস্তিনি উদ্বাস্তু হয়ে পড়ে। এটিকে ফিলিস্তিনিরা খে নাকবাগি দুর্যোগ হিসেবে মনে করে। উনিশশো ছাপ্পান্ন সুয়েজ সংকট। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করলে ব্রিটেন, ফ্রান্স ও ইসরায়েল একত্রিত হয়ে মিশরের বিরুদ্ধে আক্রমণ করে। আন্তর্জাতিক চাপে তারা পিছু হটে, কিন্তু ইসরায়েল সাময়িকভাবে গাজা দখল করে। উনিশশো সাতষট্টি ছয় দিনের যুদ্ধ। ইসরায়েল একযোগে মিশর, সিরিয়া ও জর্ডানের বিরুদ্ধে হামলা চালায়। ফলাফল, গাজা স্ট্রিপ, পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম, গোলান হাইটস ও সিনাই উপত্যকা ইসরায়েল দখল করে নেয়। এটি সংঘাতকে নতুন রূপ দেয়, অধিকৃত অঞ্চলগুলো। উনিশশো বাহাত্তর ইয়াম কিপুর যুদ্ধ। মিশর ও সিরিয়া ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা আক্রমণ চালায়। ইসরায়েল প্রথমে চাপে পড়লেও পরে মার্কিন সহায়তায় প্রতিরোধ করে। এটি আমেরিকা ইসরায়েল ঘনিষ্ঠ সম্পর্কের শুরু। উনিশশো সাতাশি প্রথম ইন্তিফাদা। ফিলিস্তিনিরা ইসরায়েলি দখলের বিরুদ্ধে গণপ্রতিবাদ শুরু করে। পাথর ছোড়ার আন্দোলন এবং বয়কট ছিল এর মূল দিক। এটি বিশ্বজুড়ে ফিলিস্তিনিদের সংগ্রামকে আলোচনার কেন্দ্রবিন্দুতে আনে। উনিশশো তিরানব্বই অসলো চুক্তি। ইসরায়েল ও P L O Palestine Liberation Organization একটি ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষর করে। ফলাফল, ফিলিস্তিনি কর্তৃপক্ষ পি এ প্রতিষ্ঠা পায়। ইসরায়েল কিছু এলাকা থেকে সেনা সরিয়ে নেয়, তবে চুক্তির বাস্তবায়ন ব্যর্থ হয়। শান্তির আশার আলো ক্ষণস্থায়ী হয়।
দুই হাজার সাল, দ্বিতীয় ইন্তিফাদা। ইসরায়েলি নেতা অ্যারিয়েল শ্যারন আল-আকসা মসজিদ প্রাঙ্গণ পরিদর্শনে গেলে সহিংসতা শুরু হয়। এইবারের প্রতিক্রিয়া ছিল আগের চেয়ে আরও সহিংস, যেখানে অস্ত্রের ব্যবহার ব্যাপক ছিল। বহু প্রাণহানি ঘটে উভয় পক্ষে। দুই হাজার পাঁচ গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার। ইসরায়েল গাজা স্ট্রিপ থেকে সেনা ও বসতি প্রত্যাহার করে নেয়, কিন্তু পরবর্তীতে হামাস সেখানে ক্ষমতা গ্রহণ করে। এটি গাজা ও পশ্চিম তীরে বিভক্ত ফিলিস্তিনি নেতৃত্বের সূচনা। দুই হাজার ছয় হামাস নির্বাচনে জয়লাভ। গাজায় অনুষ্ঠিত নির্বাচনে ইসলামপন্থী দল হামাস জয়লাভ করে। ইসরায়েল ও পশ্চিমা দেশগুলো হামাসকে সন্ত্রাসী সংগঠন মনে করে। ফলে গাজায় অবরোধ আরোপ করা হয়। গাজা যুদ্ধসমূহ। ইসরায়েল ও হামাসের মধ্যে বহুবার যুদ্ধ হয়। প্রতি যুদ্ধেই হাজার হাজার ফিলিস্তিনি নিহত হয়, বেশিরভাগই সাধারণ মানুষ। গাজা হয়ে পড়ে ধ্বংসস্তূপ। দুই হাজার আঠারো গ্রেট মার্চ অফ রিটার্ন। ফিলিস্তিনিরা গাজা সীমান্তে বিক্ষোভ করে ফেরার অধিকারের দাবিতে। ইসরায়েল গুলি চালায়, বহু মানুষ হতাহত হয়। আন্তর্জাতিক মহলে সমালোচনার ঝড় ওঠে। দুই হাজার একুশ আল-আকসা সহিংসতা ও গাজা যুদ্ধ। জেরুজালেমের শেখ জাররাহ এলাকা থেকে ফিলিস্তিনি উচ্ছেদ নিয়ে প্রতিবাদ শুরু হয়। ইসরায়েলি পুলিশ আল-আকসা মসজিদে অভিযান চালালে সংঘর্ষ শুরু হয়। হামাস রকেট ছোড়ে, ইসরায়েল বিমান হামলা করে। এই যুদ্ধে দুইশোর বেশি ফিলিস্তিনি ও দশ জনের ইসরায়েলি নিহত হয়। দুই হাজার তেইশ চব্বিশ বৃহত্তম সংঘর্ষ, অক্টোবর যুদ্ধ। সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে হামাস হঠাৎ করে ইসরায়েলে রকেট ও মরণঘাতী হামলা চালায়। ইসরায়েল পাল্টা ভয়াবহ হামলা চালায় গাজা স্ট্রিপে। হাজার হাজার নিহত, অধিকাংশই সাধারণ মানুষ। জাতিসংঘ, আন্তর্জাতিক সংগঠনগুলো এই যুদ্ধকে কি মানবিক বিপর্যয় কি আখ্যা দেয়। ফিলিস্তিন-ইসরায়েল যুদ্ধ কোনো একটি ঘটনার ফসল নয়, এটি এক শতাব্দীর বেশি সময় ধরে চলে আসা ইতিহাস, রাজনীতি, ধর্ম এবং ভৌগোলিক স্বার্থের জটিল সংঘর্ষ। এই সংঘাতের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ মানুষ, শিশু, নারী, পরিবার। যেখানে নেতারা রাজনীতি করেন, সেখানে নিরীহ মানুষ হারায় সবকিছু। চূড়ান্ত প্রশ্ন হচ্ছে, সমাধান কোথায়? দুই রাষ্ট্র সমাধান কি সম্ভব? আন্তর্জাতিক সমাজের ভূমিকা কি যথেষ্ট? শান্তি কখন আসবে? এই প্রশ্নগুলোর উত্তর এখনও অস্পষ্ট। তবে ইতিহাসের এই টাইমলাইন আমাদের শেখায়, সহিংসতা কখনও স্থায়ী সমাধান নয়। দরকার সংলাপ, সহানুভূতি এবং ন্যায়ের ভিত্তিতে সমাধান। যদি আপনি চান মানবতার পক্ষে দাঁড়াতে, তবে জেনে নিন সত্যিটা। এই ভিডিওটি দেখুন, শেয়ার করুন, যাতে সবাই বুঝতে পারে। এটা শুধু যুদ্ধ নয়, এটা মানবতার এক পরীক্ষা। গি।